নমস্কার বন্ধুরা, Soma Kitchen Bangla-য় আপনাদের সবাইকে স্বাগত।
আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আজ আমি দারুণ একটি স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি। এই রেসিপিটি আমরা বা আপনারা বাড়িতে প্রায়শই খেয়েছি, কিন্তু এই রেসিপিটি কলকাতার বড় বড় হোটেল বা রেস্তোরাঁতে কি পদ্ধতি মেনে রান্না করে, যার জন্য এর টেস্ট অনেক অনেক বেশি বেড়ে যায়, তা আজ আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরব। সেই রেসিপিটি হলো কচু পাতা চিংড়ি। সম্পূর্ণ ভিডিওটি তার জন্য দেখার অনুরোধ রইল। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। চলুন দেখে নিন রেসিপিটি। কচু পাতা চিংড়ি বানানোর জন্য এখানে আমি দুধ কচুর পাতা নিয়ে নিয়েছি। মাঝখানের শীটটা আমি এইভাবে বাদ দিয়ে দেব। এই কচু পাতা রান্নাটা খুব মসৃণ এবং খুব সিল্কি হয়, যার জন্য কোনো ডাঁটা বা শীট থাকলে খুব ভালো হবে না, তার জন্য শুধুই পাতাটা নিতে হবে। এখানে এই রেসিপিতে দুধ কচুর পাতাই নিতে হবে। অন্যান্য অনেক কচু শাকের পাতাই থাকে, কিন্তু অন্যান্য পাতাগুলো গলায় ইরিটেশন হয়, যার জন্য দুধ কচু পাতা না নিলেই ঠিকঠাক। সমস্ত পাতাগুলো শীটটা বাদ দেওয়া হয়ে গেছে। এবার পাতাগুলো একসাথে করে এইভাবে সরু সরু করে কেটে নিতে হবে। এবার সমস্ত পাতাগুলো সিদ্ধ করার জন্য আমি এখানে গরম জল বসিয়ে নিয়েছিলাম। এবার এর মধ্যে দিয়ে দিয়েছি এক চামচ নুন আর হাফ পাতিলেবুর রস। দুধ কচুর পাতাতে ইরিটেশন হয় না, তাও যদি সম্ভাবনা থাকে আমি লেবুর রসটা একটু দিয়ে দিয়েছি, কোনোভাবেই সম্ভাবনা থাকবে না গলায় ইরিটেশন হওয়ার। এবার ফুটন্ত জলে শাকগুলো দিয়ে দেব দশ মিনিটের মতো সেদ্ধ করে নেওয়ার জন্য। অন্যদিকে একটা মশলা বানিয়ে নেব, তার জন্য একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেব এক চামচ পোস্ত, এক চামচ সাদা সর্ষে, এক চামচ কালো সর্ষে আর দেব অল্প একটু নুন। সমস্ত শুকনো উপকরণগুলো মিহি করে গুঁড়িয়ে নেব। সর্ষে পোস্ত খুব ভালো করে মিহি করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব চার পাঁচটা কাঁচা লঙ্কা আর দেব অল্প একটু জল। এই সমস্ত কিছু একটা মিহি পেস্ট করে নেব। সর্ষে পোস্তর পেস্ট আমি মিহি করে করে নিয়েছি। অন্যদিকে হাফ মালা নারকেল আমি মিহি করে পেস্ট করে নিয়েছি। অন্যদিকে শাকটা আমার খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার জলটা ঝেড়ে নেব। অন্যদিকে আমি আড়াইশো গ্রাম মাঝারি সাইজের চিংড়ি মাছ খুব ভালো করে ধুয়ে বেছে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব অল্প একটু নুন আর দেব সামান্য একটু হলুদ।
নুন আর হলুদ খুব ভালো করে চিংড়ি মাছে মাখিয়ে নেব। অন্যদিকে কড়ার মধ্যে চার চামচ সর্ষের তেল খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার সমস্ত চিংড়ি মাছগুলো ভেজে নেব। আমি চিংড়ি মাছগুলো খুব হালকা করে ভাজবো, বেশি কড়া করে ভাজলে শক্ত হয়ে যাবে, তখন খেতে ভালো লাগবে না। চিংড়ি মাছগুলো হালকা নাড়াচাড়া করে নিয়েছি। এবার তেল ঝেড়ে তুলে নেব। চিংড়ি মাছ ভাজার তেলের মধ্যে আমি দিয়ে দেব হাফ চামচ কালো জিরে। কালো জিরেটা খুব ভালো করে ভেজে নেব। এবার সেদ্ধ করে রাখা শাকটা এবার এই তেলের মধ্যে দিয়ে দেব। তেলের মধ্যে শাকটা দু মিনিট খুব ভালো করে ভেজে নেব। শাকটা তেলের মধ্যে দু মিনিট ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ হলুদ আর হাফ চামচ লঙ্কার গুঁড়ো। হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে আবারও এক মিনিট খুব ভালো করে ভেজে নেব। খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব আগে থাকতে বেটে রাখা নারকেল। নারকেল দিয়েও আমি দু মিনিট আবারও ভালো করে ভেজে নেব। এবার এইভাবে খুন্তি দিয়ে খুব ভালো করে ঘেঁটে নিতে হবে। রেসিপিটা হওয়ার পর খুব স্মুথ এবং সিল্কি হবে, এর মধ্যে কোনো ডেলা বা খিচ থাকবে না। আপনারা চাইলে কচু পাতা সেদ্ধ করে নেওয়ার পর একবার মিক্সিতে ঘুরিয়ে নিতেও পারেন। খুব ভালো করে খুন্তি দিয়ে ঘেঁটে ঘেঁটে নিয়েছি, অনেকটাই স্মুথ হয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন। যেহেতু সেদ্ধ করার সময় অল্প একটু নুন দিয়েছিলাম, তাই নুনটা অল্পই লাগবে। আর দেব এক চামচ চিনি। এই কচু পাতা চিংড়িতে একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, তাই আমি এক চামচ চিনি দিয়েছি। আপনাদের ইচ্ছা মতো চিনিটা দেবেন। এইভাবে খুব ভালো করে ঘেঁটে নেওয়ার পর দিয়ে দেব সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কার পেস্ট। আমি খুব মিহি করে বেটে নিয়েছিলাম, তাই ছাঁকার দরকার হয়নি। এবার খুব ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নেব। সমস্ত কিছু খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম বাটি ধুয়ে অল্প একটু জল। এবার চাপা দিয়ে পাঁচ মিনিট একটু রান্না করে নিতে হবে। পাঁচ মিনিট রান্না করে নেওয়ার ফলে অনেকটাই জলটা শুকিয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো দিয়েও খুব ভালো করে মিশিয়ে নেব। এরপর এর মধ্যে দিয়ে দেব দু চামচ কাঁচা সর্ষের তেল। এবার চাপা দিয়ে পাঁচ মিনিট রান্না হতে দেব।
চিংড়ি মাছের সাথে পাঁচ মিনিট রান্না করা হয়ে গেছে। এবার দিয়ে দেব ফ্রেশ ক্রিম। এই ফ্রেশ ক্রিমটা যদি কচু শাকের মধ্যে দেওয়া হয় তাহলে এর স্বাদ অনেকটাই বেড়ে যায়। বড় বড় রেস্তোরাঁ বা হোটেলে শেফেরা এই ফ্রেশ ক্রিম কচু শাক রান্নাতে ব্যবহার করে, যার জন্য ওদের কচু শাকের রান্নাটা অনেকটাই টেস্টি হয়। তাই আমি ব্যবহার করলাম ফ্রেশ ক্রিম। আপনারাও ফ্রেশ ক্রিমটা অবশ্যই কচু শাকের ব্যবহার করবেন। এবার এর মধ্যে দিয়ে দেব কাঁচা সর্ষের তেল আরও দু চামচ। কচু শাক রান্নাটা আমার একদম শেষের পথে। এবার দু এক মিনিট ফুটিয়ে নিলেই আমার রেডি হয়ে যাবে কচু শাক। তারপরেই সার্ভ করে আমি সার্ভ করে নিয়েছি অথেন্টিক স্বাদের কচু পাতা চিংড়ি। দারুণ দেখতে লাগছে, খেতে তো খুবই ভালো হয়। আপনারাও এই একইভাবে বাড়িতে একবার বানিয়ে ফেলুন আর ভাতের সাথে পরিবেশন করুন। সবাইকে তাক লাগিয়ে দিন। এই রকম নতুন নতুন রেসিপি পেতে গেলে আমার চ্যানেলটাকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলুন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে ফেলুন, যাতে আমার সমস্ত রান্নার নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আর ফেসবুক বন্ধুদের কাছে অনুরোধ পেজটিকে ফলো করার জন্য। আজ তাহলে আসি, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।